এই দিনে আমি প্রথমেই বিশ্ব কূটনীতিতে যেসব নারী অংশগ্রহণ করেছেন, আমাদের পথ নির্দেশনা দিয়েছেন এবং এখনো দিয়ে চলেছেন, তাদের সবার প্রতি সম্মান এবং কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা প্রদর্শন করছি।
আমি আমার নিজের দক্ষতা, মেধা এবং যোগ্যতা দিয়েই আমি আমার এই এই জগতে আমি আমার নিজের দেশে প্রতিনিধিত্ব করতে চাই। এই সাথে আমি মনে করি যে একটি একটি টেকসই, একটি সমতা এবং ন্যায়সঙ্গত পৃথিবী গঠনে কূটনীতিতে নারীর অবদানের কোনো বিকল্প নেই এবং যেসব নারীরা এই এইগুলো এই দায়িত্বগুলো অক্লান্ত পরিশ্রমের সাথে, নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছেন, আমি তাদের সবাইকে আজকের এই আন্তর্জাতিক নারী কূটনীতি দিবসের শুভেচ্ছা জানাই।
International Day for Women in Diplomacy এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা খুব পাওয়ারফুল একটা রিমাইন্ডার যে নারীরা কূটনৈতিক অঙ্গনে কতটা অর্জন করেছে এবং এখনও তাদের কতটা পথ যাওয়া বাকি। বিশেষ করে এইরকম একটি মেল ডোমিনেটেড ফিল্ডে যেখানে নারীর অংশগ্রহণ অত্যন্ত কম, সেখানে ঠিক তারা কতটা চ্যালেঞ্জ গ্রহণ করে ঠিক they ensure their rightful place at the table.
কূটনীতিক পেশা আসলে নারী এবং পুরুষ উভয়ের জন্যই খুবই চ্যালেঞ্জিং একটি পেশা। তারপরও কিছু কিছু ক্ষেত্রে নেগোসিয়েশন টেবিলে যদি এখানে ফিমেল অফিসার অন্তর্ভুক্ত থাকে, আমার কাছে মনে হয় তারা তাদের দৃষ্টিভঙ্গির বৈচিত্র্যতা তুলে ধরতে পারে এবং এটা আরও মোর ইনক্লুসিভ হয় এবং এই তারা যে সলিউশন নিয়ে আসে সেটা মোর সাস্টেনেবল হয়।
এখানে আরেকটি আমার জন্য খুব ভালো একটি যেটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে গত দুই হাজার তেইশে বাংলাদেশ আইএমও কাউন্সিলের যে নির্বাচন হয়েছিল, সেখানে প্রথমবারের মতো বাংলাদেশ জয়লাভ করে কাউন্সিলের মেম্বার হিসেবে, যেটা একটি অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ একটি ইলেকশন ছিল এবং আমি সেখানে ইলেকশন অফিসার ছিলাম। আমি সরাসরি এখানে কাজ করেছি ইলেকশন অফিসার হিসেবে এবং এটা আমার এটা আমার কূটনৈতিক জীবনের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি সংযোজন।
কূটনীতিকে আমার পেশা হিসাবে বেছে নেওয়ার পিছনে অলওয়েজ আমার ড্রিম ছিল আমার কান্ট্রিকে সার্ভ করা একটি বিস্তৃত প্ল্যাটফর্মে, সেটা বিয়ন্ড the border. আমি আমার লাল সবুজ পতাকাকে বিশ্বের দরবারে প্রতিনিধিত্ব করতে পারি এবং এখানে to promote peace and cooperation, I can work to shape this world a better place.
আমার পরিবারের সবাই একটা সময় চাকরি করতেন, কেউ সরকারি চাকরি, কেউ বেসরকারি চাকরি। সুতরাং চাকরি সংক্রান্ত কোনো মানে কিছু করব ভবিষ্যতে, এটাই মাথায় ছিল। তো বাবা যেহেতু সরকারি চাকরি করতেন, তাদের সহকর্মীদের কাছ থেকে শুনেছি, তাদের বিদেশে থাকবার অভিজ্ঞতার কথা জেনেছি, তো একটা আগ্রহ তৈরি হয়েছিল। আর আমার কাছে মনে হয়েছে যে বিদেশের মাটিতে বাংলাদেশের পতাকা তুলে ধরার মধ্যে একটা বিশাল সম্মান এবং আবেগের একটা বিষয় রয়েছে।
আন্তর্জাতিক সম্পর্ক বরাবরই আমার খুব আগ্রহের বিষয় ছিল। আমি দেশ সেবার জন্য যেরকম এখানে এগিয়ে এসেছি, তেমনি একই সঙ্গে দেশ দেশ বিদেশকে এই পেশার মাধ্যমে জানার সুযোগ আছে এবং দেশকে রিপ্রেজেন্ট করারও সুযোগ আছে, যার জন্য এই পেশাকে আমি বেছে নিয়েছি।
তো আমি যখন প্রথম কূটনীতিতে আসি বা আমাকে যখন মনোনীত করা হয়, তখন আমার বাবার সহকর্মীরা বলেছিলেন যে তোমার মেয়েকে বলো যে অন্য কোনো পেশা বেছে নিতে, কারণ এটা খুব ডিম্যান্ডিং একটা পেশা, এখানে সে টিকতে পারবে না। তো আমার মা বলেছিলেন যে ঠিক আছে, দেখা যাক কি হয়। তো যদি সেটা মনে করি তো দেখতে দেখতে প্রায় তিরিশ বছর হয়ে গেল এই পেশাতে। তো বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছি, অনেক অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে, কোনোটা ভালোভাবে মানে সেটা মোকাবেলা করতে পেরেছি, কোনোটা হয়তো অত ভালোভাবে পারিনি। তো আমার কাছে আমার যদি সার্বিক অভিজ্ঞতার কথা বলেন নারী কূটনীতিক হিসাবে, আমি বলবো যে এটা খুবই আনন্দদায়ক এবং রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জিং একটা অভিজ্ঞতা ছিল।